নিজের হাতে যে কোনো কিছু ফলন হলে এটার মধ্যে খুব আনন্দদায়ক মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ রহমতে ভালো আছি। কিছুদিন আগে তো দেখাইলাম আপনাদেরকে আমাদের বারান্দায় একটা করলা গাছ রোপণ হয়েছিল, মাশাআল্লাহ। করলা ছোটো ছোটো হয়েছিল, তখন অনেক করলাই মারা গেছে, ছোটো ছোটো হয়ে এগুলো হলুদ হয়ে হয়তো বা পোকে খেয়ে ফেলে। আর কিছু কিছু করলা বড় হয়ে গেছে, দেখেন ওই করলাটাই একদম হলুদ হয়ে নষ্ট হয়ে গেছে। এই তো আজকে আমি কিছু করলা ছিঁড়ে নেব। করলাগুলা বাড়তি হয়ে গেছে, তাই জন্য আপনাদের ভাই আমাকে করলাগুলা ছিঁড়ে দিতেছে। তো মাশাআল্লাহ বলবেন। আমাদের পাঁচ ছটা করলাই বড় বড় হয়েছে আর সবগুলা ফুল হইতেছে, আবার ছোট ছোট। সবাই মাশাআল্লাহ বলবেন। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় যে যে কোনো কিছু নিজের হাতে বোনা, ওইটা খাওয়ার থেকে মনে হয় আনন্দটাই বেশি। এই তো। আর এই করলাটা সবচেয়ে বড়, যেটা এখন ছিঁড়ছিল, এটা একটা ছোট করলা, তাও আপনাদের ভাই বলতেছে কি যেন ছিঁড়ে দেয়, এগুলো নষ্ট হয়ে যেতে পারে থাকলে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।